দিদিভাই, সোশ্যাল মিডিয়াতে আপনার মেয়ের ভিডিও খুব ভাইরাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের SMA type 1।
আচ্ছা, কি হয়েছে মেয়ের? মেয়েকে একটু দেখাবেন?
আসুন আসুন আসুন।
একটু চলুন না, মেয়েকে দেখান না। এই জায়গাটার নাম কি দিদিভাই?
এটা বেলঘরিয়া, নিমতা বেলঘরিয়া, রবীন্দ্রপল্লী।
মানে কলকাতা?
হ্যাঁ, উত্তর।
আচ্ছা, একটু নিয়ে চলুন।
আসুন।
আজকে এসেছি আমরা বেলঘরিয়া। আপনারা দেখুন যে ভিডিও আপনারা বারবার সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তো সেটা আজকে সত্যতা যাচাই করবো আমরা। তো সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। তো এই বাড়িটা খুব অন্ধকার, লাইট আছে এখানে? আচ্ছা, একটু পাখাটা বন্ধ করবেন। ও, এই মেয়ে, কি মিষ্টি মেয়েটা, দেখতে পাচ্ছেন? কি নাম এর?
অভিষিক্তা।
অভিষিক্তা বোস।
অভিষিক্ত ঘোষ।
বোস বোস।
বোস।
হ্যাঁ।
আচ্ছা, একটু আসুন না, এখানে আসুন। কি সমস্যা হয়েছে যদি একটু বলেন।
ওর এখন SMA type 1 রোগে আক্রান্ত।
আচ্ছা,
ওর এই রোগে কি হয়, এই রোগে ওর ঘাড় এখনো শক্ত হয়নি, বসতে পারে না, হামাগুড়ি দিতে পারে না, খেতে সমস্যা হয়, কোমর থেকে পায়ের জোর একদমই নেই।
ও বয়স কত এখন?
বয়স এখন 1 বছর।
1 বছর বয়স। এটা কবে ধরা পড়েছে?
এটা ধরা পড়েছে ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ।
তারপরে চিকিৎসা?
চিকিৎসা এখন পিয়ারলেসে আপনার সংযুক্তা ম্যাডাম ওকে দেখছে।
আচ্ছা,
আর এই উনি বলেছেন যে এটা জিন থেরাপি বলে একটা সেই ইনজেকশন হয়, এটার একমাত্র ওটাই চিকিৎসা। ওটা সে 9 কোটি টাকার ইনজেকশন, 16 কোটি টাকা।
কত
আর এটা এখন 9 কোটি টাকায় নোভার্টিস কোম্পানি দিচ্ছে।
দিচ্ছে? মানে 9 কোটি টাকা।
হুম, 9 কোটি টাকা।
টাকা পয়সা কিছু জোগাড় হয়েছে?
জোগাড় বলতে আপাত 20-র মতো হয়েছে এতদিনে।
মানে 20 লাখ টাকা।
হ্যাঁ, যেটা 9 কোটির সামনে কিছুই না।
আচ্ছা, মানে বুঝতে পারছেন আপনারা যে কোন জায়গাতে আজকে আমরা এসেছি, যেখানে এই বাচ্চাটাকে সুস্থ করতে গেলে 9 কোটি টাকা লাগবে। একটা ফুটফুটে মিষ্টি বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই ভিডিওটা আজকে প্রচুর ভাইরাল করবেন আপনারা, যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন। এই বাচ্চাটির SMA type 1 রোগে আক্রান্ত। এই বাচ্চাটি এখনো ভালোভাবে ঘাড় সোজা হয়নি, না ভালোভাবে বসতে পারে, না কোনো কিছু। তো এর একটা ইনজেকশন লাগবে, যে ইনজেকশনটার দাম হচ্ছে 9 কোটি টাকা, যেটা যে কোনো মানুষের সাধ্যের বাইরে, যে কোনো মানুষের সাধ্যের বাইরে। কিন্তু যদি আপনারা চান সবাই মিলে কিন্তু এই বাচ্চাটিকে আমরা সবাই মিলে সুস্থ করতে পারবো। এই বাচ্চাটির 9 কোটি টাকা প্রয়োজন। আপনারা সবাই মিলে এই ভিডিওটা যদি আজকে ভাইরাল করেন প্রত্যেকটা মানুষের কাছে। আজকে আমরা বাঁকুড়া থেকে এসেছি, বাঁকুড়া থেকে বেলঘরিয়া মানে কলকাতায় এসেছি। আজ সারা দিন ধরে আমরা গাড়িতে ঘুরছি, বিভিন্ন বাচ্চাদের কাছে যাচ্ছি, তার মধ্যে এই বাচ্চাটার কাছেও এসেছি যেটার 9 কোটি টাকা একটা ইনজেকশন লাগবে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের মামনসা সেবাশ্রম থেকে যদি আপনারা একটু দয়া করেন এই বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে, যদি একটু দয়া করেন, যার যেমন হবে 50, 100, 200, 500, 1000, যার যেমন হবে, টাকার অঙ্কটা অনেকটা অঙ্ক, 9 কোটি টাকা, যেটা এই পরিবার কেন, যে কোনো পরিবারের পক্ষে এই 9 কোটি টাকা জোগাড় করাটা একদম ইম্পসিবল। তো এখানে পসিবল তখনই হবে যখন সাধারণ মানুষ এই বিষয়ে এগিয়ে আসবে। আর সাধারণ মানুষের কাছে আমাদের মামনসা সেবাশ্রম থেকে করজোরে নিবেদন, এবং এই পরিবারও আপনাদের সবার কাছে অনুরোধ করছে, যদি আপনারা এই বাচ্চাটিকে একটু সুস্থ করে দেন, সবাই মিলে যদি দয়া করেন। আজকে এই পরিবারটা আপনাদের সবার কাছে কিন্তু হাত জোড় করছে। কেন করছে না, তারা নিরুপায় হয়ে গেছে। 9 কোটি টাকা, যেটা ঘর বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিলেও 9 কোটি টাকা হবে না। এই কলকাতার বুকে দাঁড়িয়ে সমস্ত কিছু বিক্রিও করে দেয়, তাও কিন্তু 9 কোটি টাকা জোগাড় করতে পারবে না। কিন্তু এই বাচ্চাটার কি দোষ বলতে পারবেন আপনারা? এই বাচ্চাটার কি দোষ? এই বাচ্চাটাও তো স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে আসতে চায়, আর পাঁচটা বাচ্চার মতো এই বাচ্চাটাও হেসে খেলে বড় হতে চায়। আপনারা সবাই মিলে যদি একটু দয়া করেন তাহলে নিশ্চয়ই কিন্তু এই বাচ্চাটা সুস্থ হয়ে উঠবে। আচ্ছা, আপনাদের স্ক্যানার আছে?
হ্যাঁ।
আমাকে স্ক্যানারটা একটু দেখাবেন? একটু স্ক্যানারটা নিয়ে আসুন। তাই সবাইকে বলছি আজকের ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করুন। এই ফুটফুটে একটা মিষ্টি বাচ্চা, ফুটফুটে মিষ্টি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি ভিডিওটা। আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু বাঁকুড়া থেকে কলকাতা এসেছি, শুধুমাত্র যাতে আপনারা সহযোগিতা করেন। মা মনসা সেবাশ্রমের ভিডিও তো আপনারা সবাই দেখেন, সবাই আপনারা সহৃদয় মানুষ, সবাই ভালো মানুষ। তাই সবার কাছে অনুরোধ, যদি পারেন এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য একটু সাহায্য করুন। একটু সাহায্য করলে এই ফুটফুটে মিষ্টি বাচ্চাটা কিন্তু আপনাদের সাহায্যে সুস্থ হয়ে উঠবে, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তাই সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, এই বাচ্চাটার ভিডিওটা আজকে প্রচুরভাবে আপনারা শেয়ার করবেন। আর যার যেমন হবে, যার যেমন হবে, একটু আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু সাহায্যের হাত বাড়াবেন। আচ্ছা, আপনার নাম কি?
আলু বোস।
আপনি কি ওনার ঠাকুমা?
হ্যাঁ, ঠাকুর।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম সঙ্গীতা বোস।
আচ্ছা, স্ক্যানারটা দেখি একটু। এটা স্ক্যানার তো? এটা কি ইনফ্যাক্ট ব্যুরোর?
ইনফ্যাক্ট।
আচ্ছা, এই স্ক্যানারেই যে কেউ মানুষ সাহায্য করতে পারবে।
হ্যাঁ।
এই স্ক্যানারটা আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর আমরা আমাদের সাধ্য অনুযায়ী মা মনসা সেবাশ্রম থেকে যতটুকু পারছি আমি আপনার স্ক্যানারে দিয়ে দিচ্ছি। এখানে আপনার দেখিয়ে দিচ্ছি আমি। আপনারাও সাহায্য করবেন যার যেমন হবে। আমাদের মা মনসা সেবাশ্রম থেকে এখানে আমরা 1500 টাকা, কোনটা 27, এটাই
হ্যাঁ, 313146।
পাসওয়ার্ড। তো আমি আমাদের সাধ্য অনুযায়ী আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমরা এখানে 1500 টাকা বাচ্চাটির অ্যাকাউন্টে আমরা পে করে দিলাম। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারাও যদি দয়া করে একটু এনাদেরকে সাহায্য করেন তাহলে কিন্তু এনারা অনেক কৃতজ্ঞ থাকবে আপনাদের কাছে, কারণ আপনাদের একটু সাহায্যে এই দিদি ভাই তার মেয়েকে সুস্থ করতে পারবে। মেয়ের নাম কি বললেন?
অভিষিক্তা বোস।
অভিষিক্তা বোস, তাই তো? আচ্ছা, একটু সবাইকে বলুন একটু, যাতে একটু সাহায্য করেন সবাই, কারণ এখানে প্রত্যেকটা মানুষের আশীর্বাদ প্রয়োজন, প্রত্যেকটা মানুষের।
আমি সবার কাছে এটাই বলতে চাই যে আমার মেয়ের লড়াইয়ের পাশে আপনারা থাকুন, ওকে আপনারা সুস্থ জীবনে ফিরিয়ে দিন। যে যতটা পারবেন একটু আমাদের অর্থ সাহায্য করুন, কেন কি টাকার অঙ্কটা অনেক বড়, আর আপনাদের সাহায্য ছাড়া ওকে তো আমি বাঁচাতে পারবো না। ওকে সুস্থ হয়ে বাঁচতে গেলে আপনাদের সবার সাহায্যের প্রয়োজন। আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন।
তাই যারা যারা ভিডিওটা দেখছেন, আজকে এই অসহায় পরিবারটা, এই পরিবার অসহায় না, কিন্তু এখন অসহায় পড়ে গেছে, কারণ এই বাচ্চাটি ফুটফুটে একটি মিষ্টি বাচ্চা। কই দেখি দেখি, দেখতে পাচ্ছেন আপনারা, এই বাচ্চাটি এখনো ঘাড় সোজা করতে পারছে না, এখনো কিন্তু ঠিকভাবে ঘাড় সোজা করতে পারছে না। এর ইনজেকশনটা কিন্তু কত বছর বয়সের মধ্যে লাগবে?
2 বছরের।
2 বছরের মধ্যে কিন্তু লাগবে। আর টাকার অঙ্কটা শুনতে পাচ্ছেন, 9 কোটি টাকা। তাই সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করুন। মামনসা সেবাশ্রম আজকে বাঁকুড়া থেকে কলকাতায় এসছে শুধুমাত্র এই বাচ্চাটির কথা ভেবে। তাই আপনারাও বাড়িতে বসে যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করবেন, আর যার যেমন সামর্থ্য হবে একটু সাহায্যের হাত বাড়াবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। জয় মা মনসা।